হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। আমাদের ছিল কিন্তু একটা উপনয়নের ইনভাইট, সেখানেই যাব বলে আমি আর হাজব্যান্ড রেডি হয়ে সোজা চলে এলাম দমদম স্টেশনে। এখানে এসে এত গরম লাগছিল, সেজন্য কিন্তু একটা মাজাও কিনে নিয়েছি আর হাজব্যান্ডকে বললাম একটু খুলে দিতে। হাজব্যান্ড দেখো এদিকে গরম গরম চা খেতে শুরু করে দিয়েছে এত গরমের মধ্যে। এরপরে কিন্তু আমাদের ট্রেন চলে এলো আর ট্রেনে করে সোজা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। এবার তোমাদের বলি যে কার উপনয়ন। তো উপনয়ন হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের নাতি, মানে আমাদের ভাইপোর। তো আমরা সেখানেই যাব আর সেটা ছিল কিন্তু গড়িয়াতে। আমরা কিন্তু খুব জোরে জোরেই মানে হেঁটে যাচ্ছিলাম, যেহেতু আমাদের যেতে হবে কিন্তু 20 নম্বর প্ল্যাটফর্মে, সেখান থেকেই কিন্তু ট্রেন রয়েছে। তো ফাইনালি 20 নম্বর প্ল্যাটফর্মে দেখো আমরা এসে পৌঁছে গেছি আর কত লোকের ভিড় রয়েছে। আর এই লাইনে জানো তো একদম ট্রেন কিন্তু রাইট টাইমে, 1 মিনিট এদিক ওদিক কিন্তু হবে না। খানিকক্ষণ বাদে কিন্তু আমরা চলে এসেছি একদম উপনয়নের রিসেপশান যেখানে হবে সেখানেই চলে এসেছি। আর এই ছিল আমাদের আজকের ব্রহ্মচারী, এরই কিন্তু পৈতে হয়েছিল। আর এবার চলো ভেতরে যাওয়া যাক, সবার সাথে পরিচয় করাই। এখানে আমার শাশুড়ি মা রয়েছে, দুই ভাইপো রয়েছে, এখানে আমার মানে জা রয়েছে, আর এদিকে জেঠিমা শাশুড়িরা ছিল সবাই। খানিকক্ষণ বাদে কিন্তু আমরা চলে এলাম খেতে। আর এখানে ছিল সমস্ত বুফে সিস্টেম দেখো। আর এবার কিন্তু ওনারাই সার্ভ করে দেবে, কিন্তু আমাদের নিজেরাই প্লেট ধরে কিন্তু খাবারটা নিয়ে নিতে হবে। তো আমি কিন্তু এখানে প্লেট ধরে রয়েছি আর সমস্ত খাবারগুলোই কিন্তু আস্তে আস্তে করে নিয়ে নিচ্ছিলাম। আর ভাবছিলাম যে সব কিছুই আজকে ট্রাই করব। সব কিছু নেওয়ার পরে আমার প্লেটটার দেখো এই অবস্থা, একটাও তো সেভাবে খেতে পারিনি, সব ঘেটে ঘ হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি আইসক্রিমটা একটু শান্তি মতো খাবো বলে আইসক্রিমটাই নিয়ে নিলাম গরমে। এবার কিন্তু আমরা আস্তে আস্তে করে সবার সাথে দেখা করে কিন্তু বেরিয়ে গেছিলাম। আর এই ছিল সেই ভবনটা। তো যাই হোক, এদিকে সবাই কিন্তু এসছে আমাদেরকে টাটা করতে, সব পিসি শাশুড়িরা। তো আমি এবার শাশুড়ি মাকে ডাকছিলাম, শাশুড়ি মা একটু গল্প করছিলো বলে যে তাড়াতাড়ি চলো, ট্রেন নাহলে বেরিয়ে যাবে, অনেকটা রাত হয়ে গেছিলো। তো এটা চলে এসেছিলাম গড়িয়া স্টেশনে। আর স্টেশনটা দেখো একদমই ফাঁকা ফোঁকা, খুব একটা মানে সেরম ভালো না। আর অনেকটা রাত হয়ে গেছিলো, মোটামুটি লোকজন ছিল। খানিকক্ষণ বাদে আমাদের ট্রেনও চলে এসেছিলো, ট্রেনে করে সোজা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকে কিন্তু আমাদের আবার দমদমের জন্য ট্রেন ধরতে হবে, সেই জন্যই যাচ্ছিলাম। আর এবার কিন্তু আমরা ট্রেনে উঠেও পড়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।